নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আর আপনজন সবাই মিলি বলে ডাকে, তাই আপনারাও আমাকে মিলি বলে ডাকতে পারেন। খুব সাধারণ ঘরের মেয়ে আমি, খুবই সাধারণ আমার জীবনযাত্রা, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আমার ভীষণ বাগান পছন্দ, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ খুব পছন্দের। আর এখনকার যা পরিস্থিতি তাতে দরকারও, সেই জন্য একটা ছোট্ট বাগান করেছি, অনেক কষ্টে সেটাকে মেনটেন করি। যেমন প্রচুর ফুল আছে, যেটা আমার খুব শখের জিনিস, তার সাথে সাথে সংসারের প্রয়োজনীয় সবজিও এই বাগান থেকেই আমি পেয়ে থাকি। আর প্রচুর পরিমাণে সবজি আমি প্রতি বছর কিন্তু এই বাগানে চাষ করে থাকি। এখন আপনার যত সবজি দেখতে পারবেন এগুলো সবই এইবারের গরমেই সব বসানো হয়েছিল। তো এই এখনকার যে রিসেন্ট যে সবজিগুলো আমি হারভেস্ট করেছি, অনেক শর্টস ভিডিও আপলোড করেছি, সেইগুলোতেও এই সবজিগুলো আপনারা দেখতে পারবেন যে আমি কিভাবে হারভেস্ট করছি, কিভাবে চাষ করছি। এছাড়া শীতকালে এর থেকেও বেশি অনেক রকমের সবজি আমি বসাই, যখন শীত আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন রকমের সবজির সাথে সাথে আমার ছাদ বাগান ভরে আছে বিভিন্ন রকম ফলে। প্রচুর পরিমাণ ফলের গাছ আছে, আর তার থেকে মোটামুটি ফল ভালোই পাই। তবে যেহেতু সবই টবে আছে তাই পরিমাণের যতটা প্রয়োজন ততটা কিন্তু ফল পাওয়া যায় না। তাই যারা ছাদ বাগান করতে যাচ্ছেন তারা এইটা অবশ্যই মাথায় রাখবেন যে একটা ছোট গাছ ছোট জায়গাতে বসিয়ে সেখান থেকে অতিরিক্ত ফলের আশা যদি করেন তাহলে কিন্তু সেই আশা আপনার মিটবে না। তার পরিবর্তে আপনি কিন্তু সবজি চাষ করে অনায়াসে আপনার সংসারের প্রয়োজনীয় সমস্ত সবজি ছাদ বাগান থেকেই পেতে পারেন।
আর এরকম তরতাজা শাকসবজি তোলার মধ্যে যা মজা, এবং সেটা খেতে এতটাই সুস্বাদু যে যারা বাগান করছেন তারাই এটা উপলব্ধি করতে পারবেন। তবে ছাদ বাগান করা কিন্তু খুবই সময় সাপেক্ষ ব্যাপার। যারা অত্যন্ত ব্যস্ত মানুষ তাদের জন্য কিন্তু ছাদ বাগান নয়, কারণ ছাদ বাগানে ক্রমাগতই কিন্তু কাজ করে যেতে হয়। কখনো পাতা পড়বে, কখনো ছাদ নোংরা হবে, কখনো ডালপালা কাটতে হবে, পেস্টিসাইড দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে টাইম টু টাইম। তো এইসবের জন্য কিন্তু অনেকটা সময় দরকার। তবে দিনের শেষে যখন এত সুন্দর ফল পাওয়া যায় তখন কিন্তু মন ভরে যায়। তাই হাজারো প্রবলেম থাকলেও ছাদ বাগান করে কিন্তু সত্যি আমি ভীষণ খুশি আর খুবই উপকৃত। তাই আপনারাও যদি হাতে সময় থাকে অবশ্যই দু একটা গাছ থেকে শুরু করতেই পারেন। আর সেক্ষেত্রে সবজি গাছ থেকে শুরু করুন, খুব সহজে ফল পাবেন। এক থেকে দেড় মাসের মধ্যেই যখন দেখবেন ওই বীজ থেকে বড় গাছ হয়ে তার থেকে সবজি আপনি ঘরে নিয়ে যেতে পারছেন, তখন দেখবেন বাগান করার উৎসাহটাও বাড়বে। আর এই ধরনের বাগানের বিভিন্ন রকম টিপস পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখন যা করছি আপনাদেরকে যখনই বলবো আপনারাও আমার সাথে সাথে সেইগুলোকে ফলো করে নিজেদের বাগানকেও সমৃদ্ধ করতে পারেন।
আমার ছাদ বাগানটা টোটাল পনেরোশো স্কোয়ার ফিটের ছাদ বাগান, তবে এটা কিন্তু আমার নিজের বাড়ি নয়, আমরা কোয়ার্টারের ছাদে বাগান করেছি। তো আমার ছোট্ট পরিবারের জন্য, আমার পরিবারে আমি, আমার হাজবেন্ড আর দুই বাচ্চা আছে, তো আমাদের চারজনের জন্য কিন্তু ছাদ থেকে যা ফল এবং সবজি পাই তাই যথেষ্ট হয়ে থাকে। এছাড়াও কিন্তু পুজোর ফুল, পুজোর অন্যান্য সামগ্রী, এমনকি ঘর সাজাবার ফুলও কিন্তু আমি আমার ছাদ থেকেই সংগ্রহ করে থাকি। তাই কখনো কোনো রকম অভাব হয় না। এই ছোট্ট একটা ছাদ বাগানকে মেনটেন করেই আমার ঘরে কিন্তু প্রচুর পরিমাণে শাক সবজি, ফুল ফল সব সময় মজুদ থাকে। আর সত্যি কথা বলতে কি, যারা ছাদ বাগান করে বা যারা গাছ ভালোবাসে তারা কতটা পেলাম সেইটার আশা করে না। যেইটা দেখতে পাচ্ছি, যেটার সুখ অনুভব করতে পারছি, শুধু সেইটুকুতেই খুশি থাকে। তাই আমারও ছাদ বাগানে যেইটুকু হয় আমি তাতে খুব খুব খুবই সন্তুষ্ট। তবে ভগবানের আশীর্বাদে প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু আমার বাগানে আমি পেয়ে থাকি। তবে এই বাগান কিন্তু রাতারাতি তৈরি হয়নি, দীর্ঘদিনের পরিশ্রমের পরে এই বাগানের রূপ আপনারা যা দেখছেন তা কিন্তু প্রকাশিত হয়েছে। প্রায় তিন বছর ধরে কন্টিনিউয়াস বিভিন্ন রকম প্ল্যানিং করার পরে এখন আমার ছাদ বাগানের এই রূপ। তবে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমার ছাদ বাগান থেকে যে শাকসবজি হয় তার উপরে অধিকার কিন্তু আমার ঘরের পোষ্যগুলোরও। আমার ঘরে যেসব পাখিরা আছে তারাও কিন্তু কলমি শাক, তুলসী পাতা, নিম পাতা এরকম বিভিন্ন রকম শাকসবজি কিন্তু খায়, এই ছাদ বাগানের শাকসবজি খেয়ে থাকে। তাই তাদের জন্যও কিন্তু যথেষ্ট হয়ে থাকে এই ছোট্ট ছাদ বাগানের শাকসবজি। আর তারা এইগুলো খেয়ে কিন্তু যথেষ্ট সুস্থ এবং খুব খুশি। প্রতিদিনই আমি যখন ফুল পাড়তে আসি এদের জন্যও শাকসবজি কিছু নিয়ে যাই, যাতে এরাও সন্তুষ্ট মনে খেতে পারে। তো চলুন, এই ছাদ বাগান সম্বন্ধে তো অনেক কিছু বললাম, এবার বাকি জিনিসগুলো নিয়ে বলি। যেমন ধরুন, প্রতিদিনের প্রত্যেকটা মেয়েরই যেমন নিজের সংসারকে গুছাতে হয়, সাজাতে হয়, সেরকম আমারও ছাদ বাগান করার পরে স্বামী, তারপরে বাচ্চাদের জন্য রান্না বান্না করা, ঘরের কাজ করা, সমস্তটার দায়িত্ব থাকেই আমার উপরে। তবে তার মধ্যেও নিজেকে সময় দিতে আমি কখনো ভুলি না। যেমন আজকে একটু বাচ্চারা বায়না করেছিল যে চাউমিন খাবে, তো তাড়াতাড়ি করে চাউমিন বানিয়ে নিচ্ছি সকালের টিফিনের জন্য, তারপরে দুপুরের লাঞ্চ বানাবো। এইগুলো করে ওদের সাথে একটুখানি মজা করব, আনন্দ করব। আর তারই ফাঁকে ফাঁকে যখন যেমন সময় পাই তখন আমি নিজের প্রয়োজনীয় কাজগুলো করে ফেলি এবং তার সাথে সাথে যে জিনিসগুলো আমার খুব ভাল লাগে সেইগুলো করি। টিফিন খাবার পালা শেষ, তারপরে কিন্তু আমরা প্রতিদিন নিয়মিত যেইটুকু ফল পাই, অনেক সময় ফল থাকে না তখন বাইরে থেকেও ফল কিনে খাই। তো বিভিন্ন রকমের ফল টিফিনের পরে খাওয়া হয়। বেশিরভাগটাই ছাদ বাগান থেকেই আসে, তবে মাঝে মাঝে বাইরে থেকেও কিনে খাই। তারপরে দুপুরের লাঞ্চ, আর দুপুরের লাঞ্চ সেরে কিন্তু একদম সন্ধ্যের টিফিন। সন্ধ্যের টিফিনটাও কিন্তু জমজমাট হলে বেশ ভাল লাগে। আর রাত্রিরের ডিনার, এইভাবেই আমি বিভিন্ন রকম পদ রান্না করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে খুব ভালোবাসি। তবে ঘর গুছাতেও খুব ভালোবাসি, ঘর সাজাতেও খুব ভালোবাসি। আর তার জন্য আমি কিন্তু বেশি কোনো কিছু বাইরে থেকে কিনি না, নিজের বাড়িতে ফেলে দেওয়া যেই জিনিসগুলো থাকে সেইগুলো থেকেই নিত্য নতুনভাবে নিজের ঘরকে, নিজের বাগানকে সাজাতে আমি ভীষণ ভালোবাসি। আর সেইগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ারও করব। অনেক কিছু জিনিস আমি অলরেডি শেয়ার করে রেখেছি, তো সেইগুলো প্লিজ ভিডিওগুলো যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা চেক করে নিতে পারেন। আর আপনারাও এরকম ফেলে দেওয়া জিনিস থেকেই সুন্দর সুন্দর জিনিস বানাতে পারেন। আমার বেশি দামি জিনিস কিনে সেইগুলো থেকে আর্ট অ্যান্ড ক্রাফট করাটা পছন্দ নয়, কারণ তাতে আমার মনে হয় যে সেই বিভিন্ন রকমভাবে ঘর গুছাতে, ঘর সাজাতে আমি ভীষণ ভালোবাসি। তাই মাঝে মাঝেই দেখবেন সব কিছু এলোমেলো করে আবার নতুন একটা রূপ দেওয়ার চেষ্টা করে থাকি। আর তাতে ব্যবহার করি সবসময় সেই অকেজো জিনিসগুলোই। একটাও জিনিস কিন্তু এর মধ্যে কেনা নয়, সব কিছুই কিন্তু হাতে বানানো। তাই আপনারা যদি আমার সাথে যুক্ত থাকেন তাহলে এই জিনিসগুলো আপনারাও খুব সহজে আমার দেখাদেখি বানিয়ে নিতে পারেন। তাই অবশ্যই আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ভিডিওসগুলো আমি আপনাদের সামনে আনতে পারি আর আপনারাও সেইগুলো দেখতে পারেন এবং এনজয় করতে পারেন। দীর্ঘদিনের পরিশ্রমের পরে এই জিনিসগুলো সব বানিয়েছি। যখন আমরা এই কোয়ার্টারে এসেছিলাম তখন খুব সামান্য জিনিস নিয়ে এসেছিলাম। তারপরে পুরোটাই কোথায় কোনটা রাখলে ভাল লাগবে, কেমন জিনিসটা বানালে দেখতে সুন্দর লাগবে, সেইভাবে ধীরে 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 কিন্তু এই জিনিসগুলোকে বানানো। আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন এবং ভবিষ্যতেও এরকম টাইপের অনেক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো। তার জন্য শুধু আপনারা আমাকে একটুখানি সাপোর্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টস করবেন, একটুখানি শেয়ার করে দিলে খুব ভালো হয়। যাই হোক, আমার দুই ছোট্ট ছোট্ট ছেলে আছে যাদেরকে সামলে আমাকে এইগুলো সব করতে হয়। তো তাদের স্কুলের পড়াশোনা এবং অন্যান্য কোচিং, তার সাথে সাথে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যেও তাদেরকে সবসময় ইনভলভ রাখার চেষ্টা করি। আর নিজেও বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে সবসময় ইনভলভ থাকি। যেমন বাচ্চাদের বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটের ছোট ছোট কি বলবো মানে সামার ক্যাম্প টাইপের, এরকম টাইপের যেমন অনেক করেছি, সেরকমই আবার আর এত কিছুর জন্য আমি শক্তি পাই আমার ঈশ্বরের থেকে। তাকে নিয়মিত পূজার্চনার মাধ্যমেই কিন্তু আমার মেডিটেশন কমপ্লিট হয়, আর তার থেকেই কিন্তু আমি এতটা এগিয়ে যেতে পেরেছি।
দুর্গাপুজোর ডেকোরেশন হোক বা দুর্গাপুজোতে বিভিন্ন রকমের প্রোগ্রামে পার্টিসিপেশন করা হোক, সব কিছুতেই আমি সবসময়ই অ্যাক্টিভলি পার্টিসিপেট করি এবং নিজের একটা টিমও আছে, সেই টিমও কিন্তু আমাকে প্রচণ্ড হেল্প করে এই কাজগুলো করার জন্য। তো সেইগুলো আপনাদের সাথে অবশ্যই আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। আর এইটা পুরো ডেকোরেশনটা কিন্তু আমরা পুরো মহিলারা করেছিলাম, তো সেটাই আপনাদেরকে একটুখানি শেয়ার করছি। আর আমার যে বন্ধু গ্রুপ আছে, এক্ষুনি বলছিলাম বিশাল বড় বন্ধু গ্রুপ আমার, সেখানে কিন্তু খুব মজা আনন্দ করে আমার দিন কাটে। বিভিন্ন রকম fashion show এইসবের মধ্যে থাকতে আমি ভীষণ ভালোবাসি। কবিতা আবৃত্তি, নাটক, শ্রুতি নাটক, এইগুলোর মধ্যে আমি ভীষণ আনন্দ পাই। তো এই সব জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। যদি আমার এই ভিডিওটা ভাল লেগে থাকে এবং আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে থাকেন যে আমার চ্যানেলে কি কি আসতে চলেছে, আমি কি কি জিনিস নিয়ে আপনাদেরকে আমার নিজের জীবন তুলে ধরবো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব একটা নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, গুড বাই। আর যেতে যেতে আমার বাগানের কিছু খুব সুন্দর ফুল, আমার খুব প্রিয় ফুল আপনাদের জন্য রেখে দিয়ে গেলাম। তাহলে খুব শিগগিরই দেখা হবে আবারও আপনাদের সাথে একটা নতুন ভিডিওতে, একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড বাই। সবাই ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। তাহলে আজ আসি, টাটা।